কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চাই খুব বড় ব্যবসায়ী হতে চাই খুব বড় আলেম হতে চাই খুব বড় ডাক্তার হতে চাই তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী মাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ আল্লা রাসুলকে বলেছে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে নাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না প্রত্যেক মানুষের ক্ষেত্রে মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পর্যায়ে পৌঁছতে চায় তাহলে রাতের সালাতের বিকল্প নাই রাতের সালাত আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এই দিনের মধ্যে কোনো কল্যাণ নাই সকল কল্যাণ নিহিত আছে সকালে সকল কল্যাণ সকল বরকত নিহিত আছে সকালে আল্লাহ রসুল বলতেছেন ইননা আল্লাহ হজালা লিহাদিহিল উম্মাতাল বারাকাতা ফি আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলতেছেন আমরা সালাফে সালেহিন দেখেছি লা ইয়ানামুনা বাদা সালাতিল ফাজরি আমরা সালাফে সালেহিন দেখেছি তারা ফজরের সালাতের পরে কখনোই ঘুমাতেন না হাত্তা ফিস সিদ্দাহ ওয়া যদিও তারা কঠিন অবস্থার মধ্যে থাকেন না কেন কঠিন সফরে থাকেন না কেন সফরে থাকলেও রাত জেগে কাজ করলেও তাদেরকে আমি ফজরের পরে ঘুমাতে দেখিনি সালাফে দেখেছি যদি তাদেরকে ঘুমাতেই হয় রাত্রি জাগরণের কারণে রাতে কঠিন ও কঠোর পরিশ্রম করার কারণে তাহলে তারা সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন ফজরের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই সময়ে যতই কষ্ট হোক না কেন ইবনুল কাইম বলতেছেন আমি সালাফে সালহিনকে ঘুমাতে দেখিনি কেন ইন্নাল আরজাক ওয়াল বারাকাহ তানজিলুমিনা সামা মানুষের রুজি রুটি বরকত আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সকালের যত নাম রেখেছেন ওয়াল ফাজর ফাজর শব্দের অর্থ হচ্ছে জাহারা ফুটে ওঠা প্রকাশিত হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সকালের নাম দিয়েছেন ওয়াস সুবহি আসফার সুবহ আরবিতে বলা হয় সাবুহা ওয়াজহুহু যখন কোনো বাচ্চার চেহারা সুন্দর হয় তখন তাকে বলা হয় সাবুহা ওয়াজহুহু তার চেহারা আলোকিত হয়ে উঠেছে সেটার নাম আল্লাহ ফজরের নাম সকালের নাম দিয়েছেন ওয়াস সুবহ আল্লাহ ফজরের নাম দিয়েছেন ইদা আসফার আসফার মানে প্রস্ফুট প্রস্ফুটিত হওয়া আলোকিত হওয়া আল্লাহ সকালের নাম দিয়েছেন ওয়ান্নাহারিদাতাজাল্লাহ দিন যখন জ্বলে ওঠে দিন যখন প্রস্ফুটিত হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকালের জন্য পবিত্র কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সব শব্দ আলোকিত হওয়া প্রস্ফুটিত হওয়া জ্বলে ওঠা প্রজ্বলিত হওয়ার সাথে সম্পৃক্ত ঠিক একই ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে পরিচালনা করেন সুন্নাতুল্লাহি ফি তাদবীরিল আরজ পৃথিবী পরিচালনা মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি যদি কেউ জানতে চায় মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবনে পৃথিবী পরিচালনায় মূলনীতি জানা সম্ভব নয় কেউ যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানতে চায় তাকে পাঁচশো ছয়শো সাতশো বছর হাজার পনেরোশো বছরের ইতিহাস পড়ে দেখতে হবে আল্লাহ কিভাবে পৃথিবী পরিচালনা করেন তবে ফজরের ক্ষেত্রে সকালের ক্ষেত্রে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি হচ্ছে আল্লাহ সকল সৃষ্টিজীবকে এইভাবে সাজিয়েছেন সকালবেলা ফুল ফোটে সকালবেলা সূর্য ওঠার আগে পাখিরা জেগে ওঠে সকালবেলা সূর্য ওঠে আল্লাহ পৃথিবী এইভাবে সাজিয়েছেন আল্লাহ যখন ফেরেস তাদের দায়িত্ব বন্টন করে দিয়েছেন তখন ফ্রেস তাদের দায়িত্ব বন্টনের যে পালাবদল হয় সেটাও ফজরের সময় হয় এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি সামনে রাখলে এবং ফজরের জন্য আল্লাহ কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সেগুলোকে সামনে রাখলে কথা স্পষ্ট কেউ যদি তার জীবনকে আলোকিত করতে চায় কেউ যদি তার জীবনকে প্রস্ফুটিত করতে যায়, কেউ যদি তার জীবনকে সফল করতে চায় সে কৃষক হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক ছাত্র হোক ব্যবসায়ী হোক তাকে সকালকে কাজে লাগাতে হবে সকালের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখা আকাশ কুসুম কল্পনার সামিল সম্মানিত উপস্থিতি সকালে এত বরকত সকালে এত বরকত সকালে এত বরকত যে কেউ যদি চাক্ষুষ সকালের বরকত দেখতে চায় তাহলে তাকে হেফখানায় যেতে হবে কোরআন হেফস করতে হবে আমিও হেফখানার ছাত্র ছোট ছোট ছাত্রের সাথে আমি কোরআন হেফজ করেছি সব হেফখানায় ফজরের আগে বাচ্চাদের উঠিয়ে দেওয়া হয় কেননা অল্লাহে আল্লাহর কসম আল্লাহে আল্লাহর কসম আল্লাহে আল্লাহর কসম ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারা দিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্ত হয় না ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারাদিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্থ হয় না আজকে হতভাগা মুসলিম জাতির জন্য আল্লাহ ফজরের সালাত দিয়েছে ফজরের সালাতের পরে সে কোরআন কোরআন তেলাওত দিয়ে দিন শুরু করবে এর চেয়ে কল্যাণকর এর চেয়ে সুন্দর দিন এর চেয়ে ভালো দিন এর চেয়ে উত্তম দিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না যেই দিন আল্লাহর বাণী দিয়ে শুরু হয় না ওই দিনের কোনো মূল্য নাই কেননা আল্লাহ সকল বরকত আসে আল্লাহর পক্ষ থেকে আর কোরআন হচ্ছে আল্লাহর বাণী যেখানে কোরআন পড়া হবে ওখানে বরকত হবে যে কোরআন পড়বে তার জীবনে বরকত হবে অতএব সুন্দর দিন কেউ যদি টাইম ম্যানেজমেন্ট করতে চায় সময়ে বরকত পেতে চায় তাকে ফজরের সালাত আদায় করতে হবে ফজরের সালাতের পর ঘুমানো যাবে না কোরআন পড়ার মাধ্যমে দিন শুরু করতে হবে আপনি দোকানদার হন ব্যবসায়ী হন কৃষক হন শ্রমিক হন ইঞ্জিনিয়ার হন হন ডাক্তার হন আপনার জীবন বরকত দিয়ে ভরে যাবে কথা আমার নয় আল্লাহ রসুলের সাহাবি সাখরাল গামিদি বলতেছে আমি হাদিস শোনার পর আল্লাহ রাসুলের এই হাদিস শোনার পর যে সকালে বরকত রয়েছে আমার ব্যবসায়িক কার্যক্রম আমি সকালে শুরু করতাম হজরের সালাতের পর কোরআন তেলাওত করার মাধ্যমে না ঘুমিয়ে আমি আমার ব্যবসায়িক কার্যক্রম শুরু করতাম অল্প দিনের মধ্যে আমি দেখি আমার ব্যবসায় উত্তরোত্তর উন্নতি আর উন্নতি উন্নতি আর উন্নতি আমার ব্যবসায় আমি কোনো লস এবং লোকসান খুঁজে পাইনি আর এখনকার যুগে ইহুদি খ্রিস্টানদের উদাহরণ না দিলে মুসলমানদের মন শান্ত হয় না এই জন্যই তো মুসলমানেরা কোরআন পড়ার পরও বিজ্ঞানের সাথে মিলাতে চায় আর আমি কোরআনকে বিজ্ঞানের সাথে মিলানোর খুব বিরোধী ওই যে যখন আবু বকর রাজি আল্লাহতাল মেরাজে বিশ্বাস করেছিল তখন আবু বকর কি মেরাজকে বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন কথা বলেন বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন আবু বকর বলেছিলেন যদি মোহাম্মদ বলে থাকে মেয়েরাজে গেছেন সল্ল্লাহ আলি সাল্লাম সামি না আমান্না আমি আবু বকর সাথে সাথে ইমান আনলাম কেননা মোহাম্মদ মিথ্যা বলতে পারে না এর নাম কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে যা আছে সেটাই সত্য বিজ্ঞান মিথ্যা হয়ে যেতে পারে কোরআন এবং হাদিসের যদি আজ বিজ্ঞান বিরোধিতা করে তাহলে সেটা মিথ্যা দশ দিন পনেরো দিন পরে হয়তো বিজ্ঞান কোরআন এবং হাদিসের পক্ষেই কথা বলবে তবুও যেহেতু মানুষের মন টানে না সেহেতু আমি বলতেছি একজন খ্রিস্টান লেখক একটা বই লিখেছে মিরাক্কেল অফ দ্য মিরাক্কেল মর্নিং সকালের জাদু তিনি বলতেছে মানুষ যদি দুনিয়াতে জাদু দেখতে চায় বাজার বাজারঘাটে জাদু দেখে মানুষ বাস্তব কোনো দিন জাদু দেখতে পাবে না কিন্তু মানুষ যদি বাস্তবে জাদু দেখতে চায় তাহলে তাকে সকালকে কাজে লাগাতে হবে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে ফজরের পর কোরআন তেলাও দিয়ে কাজ শুরু করলে সকাল দশটার মধ্যে কাজ শেষ হয়ে যাবে কাজ আর বাকি থাকবে না করার মতো কোনো কাজ খুঁজে পাবেন না এর নাম সকালের বরকত তিনি ওই বইয়ের মধ্যে লিখেছেন বর্তমান যত ব্যবসায়ী আছে যারা বড় ধরনের ব্যবসা করে বিল গেটস হোক আর মুকেশ সাম্বানি হোক আর ফেসবুকের প্রতিষ্ঠাতা হোক আপনারা গুগলে গিয়ে তাদের নাম লিখে সার্চ দিবেন যে কখন তারা ঘুম থেকে উঠে আপনি আশ্চর্য হলেও দেখবেন আপনারা মুসলমান হয়ে আমি আপনি মুসলমান হয়ে ফজরের পরে আলিশান ঘুম দিই আমি আপনি মুসলমান হয়ে ফজরের জামাত কাজা করে সৌদি আরবের মাটিতে পর্যন্ত সকাল দশটার আগে সকাল শুরু হয় না মুসলমান হওয়ার পরেও সবাই ঘুমিয়ে থাকে নব্বই পার্সেন্ট মুসলমান ঘুমিয়ে থাকে অথচ এই খ্রিস্টানদের নাম আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন তাদের সকাল কখন শুরু হয় মুসলমানদের যখন ফজরের সালাতের সময় তখন তাদের সকাল শুরু হয় কেননা তারা জানে সকল সফলতার চাবিকাঠি সকল সফলতার মৌলিক উৎস হচ্ছে সকাল সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর এই জন্য আল্লাহ বলেছেন ফাইদা কুজিয়াতে সালাত ফাংতা শুরু ফিল দুনিয়ার মানুষ যখন ফজরের সালাত শেষ হয়ে যায় তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো আবতাগু মিন ফাজলিল্লাহ আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর রিজিক অনুসন্ধান করো কেননা ফজরের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া পৃথিবীতে অবতীর্ণ হয় অতএব সময়কে যদি কেউ কাজে লাগাতে চায় তাহলে তাকে পাঁচ ওয়াক্ত সালাত বিশেষ করে ফজরের সালাত আদায় করতে হবে যে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করে না তার জীবনটা হচ্ছে অনিয়ন্ত্রিত তার জীবনের কোনো রুটিন থাকে না আর যদি পাঁচ অক্টো সালাত আদায় করেন আপনার জীবন আপনার দিন একটা ট্রাক একটা লাইনের উপর থাকবে ফজরের সালাদ দিয়ে দিন শুরু হবে ফজর থেকে জোহর বিশাল সময় এই সময়ের মধ্যে অনেক কিছু করতে পারবেন জোহর থেকে আসর পর্যন্ত বিশ্রাম নেবেন এইভাবেই আল্লাহ সালাদগুলো সাজিয়ে দিয়েছে আসর থেকে আবার নতুনভাবে কাজ করার উদ্যম তৈরি হবে আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করবেন মাগরিব থেকে এসা পর্যন্ত কাজ কর এসার পরে এসার সালাদ দিয়ে দিন শেষ করবেন তারপরে ঘুমাতে যাবেন এই যে আমি যদি শুধু ঠিক মতো আদায় করি আমার সারা দিন নিয়ন্ত্রণ হয়ে যাবে টাইম ম্যানেজমেন্টের জন্য সালাতের চাইতে বড় মাধ্যম পৃথিবীতে আর নাই যারা জীবনে সফল হতে চায় তারা সালাত আদায়ের মাধ্যমে নিজেদের সময়কে কাজে লাগাক তারা সফল হবেই হবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি সময়ে বরকত কিভাবে হবে আজকে সময়ে বরকত নাই এটা কি বুঝতে পারেন এখনকার যুগের সময়ে বরকত নাই এটা কি বুঝতে পারেন সময় মাস দিন দ্রুত পার হয়ে যাচ্ছে কারো সময় বরকত নাই একদিন এক সপ্তাহ এক বছর কোনো কাজ ছাড়াই আপনি একটু ভাবেন তো গত এক বছর আপনি কি কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের উপকার দিবে গতকাল আপনি দিন কী এমন কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের আপনার নিজের জন্য মৃত্যুর পর উপকার দিবে কোনো কাজ খুঁজে পাবেন না এইভাবেই দিন পার হয়ে যাচ্ছে সবার সব মানুষের এই জন্য আল্লাহ বলেছে বলে আসর ইন্নাল ইনসান আলাফি হসুর সব মানুষ সময় নষ্ট করে সব মানুষ ধ্বংসের মধ্যে ক্ষতির মধ্যে নিমজ্জিত সময়ের বরকত উঠে গেছে অথচ আমাদের সালাফে সালেহীন তাদের জীবনে সময়ের কত বরকত ছিল কত বরকত ছিল বেহিসাব বরকত ছিল তাদের জীবনে স্বয়ং আল্লাহ রাসুল মাত্র তেইশ বছরের জীবনে সারা পৃথিবীতে বিপ্লব তৈরি করেছেন আর আমরা তিরিশ চল্লিশ বছরও কিছু করতে পারি না ইমাম নবী রাহেমাহল্লা মাত্র সাঁত্রিশ আটত্রিশ বছর বয়সে মারা গেছে অথচ তার এমন কোনো বই নাই যে বই মুসলমানদের ঘরে স্থান পায়নি অল্প বয়সী মারা গেছেন অথচ এত করে গেছেন আল্লাহ তাদের সময় বরকত দিয়েছিল আমাদের সময় সময় হচ্ছে বরকতহীন কেউ যদি বরকত পেতে চায় তাহলে কয়েকটি কাজ জরুরি এক সময়ে বরকত পাওয়ার জন্য জরুরি হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা আল্লাহ তাআলার জিকির করা আল্লাহ সুবাহানতালার স্মরণ করা এত বড় ইবাদত এত বড় ইবাদত এত বড় ইবাদত যে আল্লাহ সুবহানতালা বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করত তাহলে আমি ইউনুসকে তেয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম আল্লাহকে স্মরণ করা এত বড় এবাদত আল্লাহকে স্মরণ করা এত বড় এবাদত আল্লাহ বলছেন ফাজগুরু নি আজ দুনিয়ার মানুষ পৃথিবীর যেখানেই থাকো না কেন আফ্রিকার জঙ্গলে থাকো আর আটলান্টিক মহাসাগরের অতল গহব্বরে থাকো যেখান থেকে আমাকে স্মরণ করো না কেন আমি আল্লাহ এই মহা মহাপরাক্রমশালী সত্তা হওয়ার পরেও সারা পৃথিবীর মালিক হওয়ার পরেও যেখান থেকে আমাকে স্মরণ করবে আমি আল্লাহ সেখানেই সেই অবস্থাতেই তোমাকেও স্মরণ করব আল্লাহ আকবর আল্লাহ একবার আল্লাহ সুবহান তাআলার এই কথার মূল্য দেওয়ার মতো আল্লাহ সুবহান আহু এই কথার মূল্য দেওয়ার মতো যোগ্যতা আমাদের নাই আমরা যদি সময় বরকত পেতে চাই আল্লাহকে স্মরণ করতে হবে দলিল ফাতে মারাজি আল্লাহ তাআলা আনহা যখন আল্লাহ রাসুলকে বললেন আল্লাহ রাসুল আমার হাত ওই আটা এ পেশার জন্য ওই জাঁতা ঘোরাতে ঘুরোতে আমার হাত ঘা হয়ে গেছে হাতে ব্যথা হয়ে গেছে হাত লাগে হাত ব্যথা হয়ে গেছে চামড়া জড়ো সড়ো হয়ে গেছে আপনি আমাকে একটা খাদেম দিন তখন রাসুল আলী ওসাল্লাম বলেন আলা আদুল লুকুমা মা হুয়া আমি কি তোমাদেরকে ওই জিনিসের দিকে ডাক দিব না ওই জিনিসের কথা তোমাদের বলে দিব না যেটা একটা খাদেম দেওয়ার চাইতে তোমাদের জন্য বেশি কল্যাণ করা হবে ফাতেমারাজি আল্লাহ আনহা চাইলেন খাদেম আর আল্লাহর রাসুল বলতেছেন খাদেমের দরকার নাই একটা জিনিস বলে দিচ্ছে ওটার উপর যদি আমল করো খাদেমের চাইতে বেশি উপকার পাবা কি তেত্রিশ বার আল্লাহ বলবা তেত্রিশ বার আল্লাহ আকবর বলবা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা খাদেমের চাইতে বেশি উপকার পাবা মানুষ এই হাদিস শোনার পরে মনে করে এটা শুধু আধ্যাত্মিক ব্যাপার এটার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই অথচ এটা অবাস্তব আল্লাহ রসুলের কাছে চাওয়া হচ্ছে খাদেম কাজের লোক চাওয়া হচ্ছে আর আল্লাহ রাসুল শিখিয়ে দিচ্ছেন কি কথা বলেন না কেন আল্লাহ রাসুল কি শিখিয়ে দিচ্ছে জিকির শিখিয়ে দিচ্ছে এটা অবাস্তব কিছু নয় এটা বাস্তব যে যদি ফাতেমা জিকির করে তাহলে ফাতেমা তার অভ্যন্তরে এমন শক্তির অনুভব করবে তার সময়ে এমন বরকত পাবে তার শরীরে এমন শক্তির অনুভব করবে যে খাদেমের আর প্রয়োজন হবে না খাদেমের চাইতেও বেশি সে কাজ করতে পারবে শুধু জিকিরের মাধ্যমে আল্লাহ আকবার অথচ মানুষ এই হাদিসটা সঠিকভাবে বুঝতে চায় না এই জন্য ইবনে তাইমে রাহেমাহল্লাহ ইবনুল তাহিম বলতেছেন ইবনে তাইমে রাহেমাহল্লাহ ফজরের পর থেকে নিয়ে আটটা নয়টা দশটা পর্যন্ত আল্লাহ সব তাল জিকির করতেন একা একা তো একদিন অনেক দেরি হয়ে গেছে তখন ইবনুল তাইম বললেন আপনি সকালের নাস্তা করবেন না তখন ইবনে তাইমিয়া বললেন এটাই ছিল আমার সকালের নাস্তা আমি ফজরের পর থেকে যদি এই দুই তিন ঘন্টা আল্লাহ সাহানা তালাকে স্মরণ না করতাম তাহলে আমার পেট আমার অন্তর আমার আত্মা ভর্তি হতো না আমি সারা দিনে কিছু শান্তি মতো করতে পেতাম না মানুষের যেমন পেটের খাবার লাগে মানুষের তেমন আত্মার খাবার লাগে কিন্তু মানুষ বুঝে না আমি যখন বক্তব্য কথাটা বলি তখন মানুষ আশ্চর্য হয় যে তাহাজ্জুদের সালাত আর সফলতার মাধ্যম জি তাহাজ্জুদের সালাত সফলতার মাধ্যম দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে ইয়া আইয়ুহাল মুযজাম্মিল কুমিল লাইলা ইল্লাহ কালিলা নিস্ফহু আবিম কাসমিনহু কালিলা আউজিদ আলাইহি ওয়া রতিল কোরআন তرتিলা ইন্না সানুলকি আলাইকা কৌলং ثকিলা হে চাদর যে মুড়িয়াছো ওঠো রাতে সালাত আদায় করো অল্প হলেও করো অতি কম পরিমাণ হলেও তুমি রাত্রে সালাত আদায় করো কেন কেন রাত্রে সালাত আদায় করতে হবে ইন্না সানুলকি আলাইকা কাউলাং সাকিলা আমি অচিরেই তোমার উপর এত কঠিন এত ভয়াবহ এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছি যে কঠিন গুরুত্বপূর্ণ দায়িত্ব তুমি পালন করতে পারবে না যদি না তুমি রাত্রে সালাত আদায় করো আরাকায়েত আল্লাহ ভায়ান হতালা বলছে ওমিনাল লেই লিফা তাহজ্জকবিহীনা ফেল আতাল্লা আশা ইয়াব আশা করবো মহমুদা রাত্রে তাহাদ্জদের সালা তাদাই করুন কেননা আপনার প্রতিপালক আপনাকে অনেক উঁচু উঁচু মর্যাদা দিতে চান আর ওই উঁচু মর্যাদা পেতে চাইলে রাত্রে সালাত আদায় করতে হবে এই দুটো আয়াত দিয়ে আমি আপনাকে বলতে চাচ্ছি কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চায় খুব বড় আলেম হতে চায় খুব বড় ডাক্তার হতে চাই তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী মাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ রাসুলকে বলেছে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে নাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব পর্যায়ে পৌঁছতে চাই তাহলে রাতের সালাতের বিকল্প নাই রাতের সালাত আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আপনার ব্যক্তিগত আপনার পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে রাতের সালাত আপনাকে মহান সফলতা দিবে এত কোনো সন্দেহ নাই অতএব রাতের সালাত আদায় করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে রাতের সালাত আদায়ের তৌফিক দান করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি রাতের সালাতের অনেক ফজিলত আছে যেটা আপনার আব্বুর বক্তব্য অনেক সময় শুনতে পাবেন যে রাতের সালাতের আরও কত ফজিলত আছে আমি শুধু সফলতার সাথে সংশ্লিষ্ট যতটুকু ততটুকু বললাম বক্তব্যের শেষে চলে এসেছি সফলতাকে ধরে রাখার জন্য দুই থেকে তিনটে জিনিস খুব জরুরি সফল আপনি সময় কাজে লাগালেন সময়ে বরকত হলো রাতে সালাত আদায় করলেন সফল হচ্ছেন কিন্তু এই সফলতাকে ধরে রাখতে হলে কয়েকটা জিনিস লাগবে এক দুয়া দুই সবর তিন বদ নজর মানুষের হিংসা থেকে হেফাজত আমি শেষটা দিয়ে শুরু করি এই যে আব্বু তোবে আগে বলল আমরা বাসায় অনেক সময় আলোচনা করি আব্বুকে এভাবে বলতে নিষেধ করি কেননা এমনিতেই আমাদের উপর মানুষের বদনজর এবং হিংসার অভাব নাই তারপরও যখন আব্বু এভাবে বলে তখন কতজনের অন্তরে যে কত কি হয় কতজনের অন্তর থেকে যে বদনজর এবং হিংসা বের হয় তা আল্লাহ জানে আর আল্লাহর রাসুল বলেছে তাকদেরকে যদি কোনো কিছু পরাজিত করতে পারতো তাহলে মানুষের বদনজর পরাজিত করতে পারত বদনজর অনেক ভয়াবহ জিনিস বদনজর অনেক ভয়াবহ জিনিস জীবিত মানুষকে কবরে ফেলে দিতে পারে বদনজর আল্লাহ রাসুল বলেছেন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে বদনজর আল্লাহ রাসুল বলেছেন বদনজর অনেক ভয়াবহ জিনিস আপনি যখনই সফল হবেন তখনই মানুষের হিংসা মানুষের বদনজরের শিকার হবেন ইমাম বুখারি বলছে যখন তুমি আলেম হয়ে যাবে তখন তুমি অন্য আলেমের হিংসার শিকার হবে ইমাম বখারির কথা যখন তুমি আলেম হয়ে যাবে তখন অন্য আলেমের হিংসার শিকার হবে হিংসা এবং বদনজর ভয়াবহ জিনিস এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো মুখস্থ করে নাসফালাক ফালাক পড়ার মাধ্যমে নিজেকে ফু দেওয়ার মাধ্যমে বিসমিল্লাহমা ইসম হিস আর্দি সামিউল মসির এটা তিনবার পড়ার মাধ্যমে আউজিকালিমাহাতিল্লাহ তাম্মা মিনকুল্ল সঈ তনি ও হা ও মিনকুল্লি আইন ইল্লা এই দুয়া পড়ার মাধ্যমে এগুলোর মাধ্যমে নিজেকে নজর থেকে হেফাজত করার চেষ্টা করতে হবে ছোট ছোট বাচ্চাকে ফুঁ দিতে হবে এই দোয়াগুলো পড়ে যেন তারা মানুষের বদনজর থেকে হেফাজতে থাকে আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার ছেলের আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার বইয়ের তাহলে মাশাআল্লাহ বলবেন বারাকাল্লা বলবেন সৌদি আরবে যদি কোনো সৌদি ছেলের প্রশংসা করেন আর যদি বারাকাল্লা মাশাল্লাহ না বলেন তাহলে আপনার হাত পা ধরে মাশাল্লা বারাকাল্লা বলিয়ে নিবে কেননা শুধু প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে এই জন্য যেই আপনার প্রশংসা করুক না কেন তার মুখ থেকে দোয়া বের করিয়ে নেবেন যে বারাক বলে যাও মাসা আল্লাহ বলে যাও লাহলা আলা কুবাতে ইল্লা বিল্লা বলে যাও যেই প্রশংসা করবে তার মুখ থেকে দোয়া বের করে নিতে হবে আর আপনি নিজেও যখন প্রশংসা করবেন তখনও দোয়া করতে হবে কেননা দোয়া ছাড়া প্রশংসা বদনজর আল্লাহ যে কোনো সফলতা ধ্বংস হয়ে যেতে পারে বদনজর দিয়ে আল্লাহ সবহান তালা আমাদেরকে ম মানুষের বদনজর এবং হিংসা থেকে হেফাজতে রাখার তৌফিক দান করুক আল্লাহ আমিন